আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব প্যারাসিটামল নিয়ে। প্যারাসিটামল সাধারণত এক নিরাপদ মেডিসিন হিসাবে বিবেচিত করা হয়, যদি এটা সঠিক সময়ের জন্য সঠিক মাত্রায় ব্যবহার করা হয়। এটি জ্বর কমানো এবং হালকা থেকে নিয়ে মাঝারি ব্যথা উপশমের জন্য বিশ্বব্যাপী বেশি ব্যবহৃত একটি ওষুধ। বেশিরভাগ মানুষের জন্য এটি নিরাপদ, এমনকি গর্ভবতী মহিলা এবং বুকের দুধ খাওয়ানো মায়েরাও ডাক্তারের পরামর্শ অনুযায়ী এটি খেতে পারেন। তবে পুরোপুরি ঝুঁকিমুক্ত নয়। এটাই প্রধানত লিভারের ক্ষতি করে, লিভার টক্সিসিটিটা বাড়ায়। দীর্ঘদিন নিয়মিতভাবে খেলে, অ্যালকোহল সেবন করলে আর লিভারের অন্যান্য সমস্যা থাকলে এর ঝুঁকিটা আরও অনেক বেড়ে যায়। অন্যান্য কিছু সাইড এফেক্ট যেমন বমি বমি ভাব, পেটে ব্যথা, তারপর কিডনির সমস্যা, স্কিনের সমস্যা, অ্যালার্জি এগুলা হতে পারে। এখন আসলে আয়ুর্বেদের কিছু ওষুধ সম্পর্কে আমরা জানি যেগুলো নাকি জ্বর কমাতে অনেক সাহায্য করে। মহাসুদর্শনা চূর্ণ, যেটা নাকি 50+ ভেষজ দিয়ে তৈরি, এটা সব ধরনের জ্বর কমায় এবং আমা দূর করে এবং শরীরের টক্সিনগুলো কমায়। তাই 3 to 6 গ্রাম দিনে দুবার গরম পানির সাথে খান। তারপর হলো ত্রিভুবনাকীর্তি রসা। এটি টাইফয়েড, ম্যালেরিয়া, উচ্চ জ্বরেও ব্যবহৃত হয়। তাই প্রত্যেক দিন 250 to 500 mg করে দিনে দুবার খান। শেষে বলছি অমৃতারিষ্টা, এটি গিলয়ভিত্তিক ফার্মেন্টেড টনিক। জ্বর কমানোর সাথে সাথে শারীরিক দুর্বলতাগুলো দূর করে। তাই প্রত্যেক দিন 15 to 30 ml করে আপনি কিছু জলের সাথে মিক্স করে খান। তবে আপনার যদি জ্বর অনেক গুরুতর হয়, 103 ডিগ্রি ফারেনহাইটের উপরেও হয়, তাহলে আপনি মডার্ন চিকিৎসা আর সহায়ক হিসাবে আপনি এই আয়ুর্বেদিক ওষুধগুলো খেলে আরও অনেক উপকার হবে। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।